কোরবানি ঈদকে সামনে রেখে গাবতলী গরুর হাটে খুব সুন্দর সুন্দর অনেকগুলো স্বাস্থ্যবান গরু এসেছে। আমরা এই গরু দেখতে এসেছি, আপনারাও দেখেন কি গরু দেখেন। ওরে বাবা রে বাবা, গরু দেখতেও সুন্দর, আবার খুবই স্বাস্থ্যবান গরু। এই যে একটা গরু, যে এইদিকে আরেকটা গরু আছে। প্রত্যেকটা গরুই খুবই স্বাস্থ্যবান। এই একটা গরু, যার একটা গরু দেখেন, গরুর কালারটা হচ্ছে লাল কালার। এখানে কয়টা আছে? যে গরুটা দেখেন কি সুন্দর সুস্বাস্থ্যবান পুরো। এই যে আর একটা। এবার হাটে খুবই সুন্দর সুন্দর দেখতে ভালো এবং স্বাস্থ্যবান গরু আমরা দেখতে পাচ্ছি। পাবনা, কুষ্টিয়া, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে গরু এসেছে এবার। আর একটা প্রত্যেকটা গরু সেই সেই গরু। এই গরুটা দেখেন কত উঁচা লম্বা। এই লাইনের প্রত্যেকটা গরু এরকম স্বাস্থ্যবান গরু। এই যেটা হাত দিয়েছেন কাকা, এটা কত দাম? কত এটা? 12 লাখ টাকা চাওয়া দাম।
মামা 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 মামা
দাম দর করে নিতে হবে। যে লাইনে আরো দেখি আমরা, এই সাইডে একটা গরু আছে। তারপরে এই যে এইদিকে আছে।
এই তো এমন ধরেন।
গরু দেখলে দেখতেই ইচ্ছা করবে শুধু, এত সুন্দর সুন্দর গরু।